আবারও কিন্তু আপনাদেরকে নিয়ে চলে এসেছি দমদম স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র চার মিনিটের ডিস্টেন্সে জি প্লাস ফোর বিল্ডিংয়ে, যেখানে কিন্তু আপনারা ওয়ান বিএইচকে এবং two B H K ready to move কিন্তু ফ্ল্যাটগুলি আছে। এই বিল্ডিং হচ্ছে আপনাদের, ঠিক আছে, প্লাস ফোর বিল্ডিংয়ে এখানে থাকছে আপনাদের লিফট সেকশন এবং লিফট সেকশন থেকে বেরিয়েই এখানে থাকছে আপনাদের ওয়ান বিএইচকে। ওয়ান বিএইচকেটা হচ্ছে চারশো তিরিশ স্কোয়ার ফিটের সুপার বিল্ড আপ এরিয়ার মধ্যে। আর এইখানে থাকছে আপনাদের একটা ওয়াশরুম, আর উপরে থাকছে আপনাদের একটা লফটের জায়গা, আর কিচেনের জায়গায় কিন্তু সমস্ত রেডি করাই আছে, কারণ পাথর বসানো আছে, টাইলস বসানো আছে, এখানে একটা সিঙ্ক বসবে। আমরা রুমটায় প্রবেশ করছি, রুমটা কিন্তু দশ বাই দশের একটা রুম পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই পাশটা থাকছে আপনাদের সাউথ এবং এই পাশটা থাকছে আপনাদের ওয়েস্ট, দুটো সাইড কিন্তু আপনারা ওপেন পাচ্ছেন। আর এর সাথে কিন্তু আপনারা একটা ব্যালকনিও পেয়ে যাচ্ছেন, ব্যালকনিটা কিন্তু বেশ বড় সাইজের। এই পাশটা থাকছে কিন্তু আপনার দমদম স্টেশন, আর দমদম স্টেশন থেকে কিন্তু মাত্র তিন মিনিটে হাঁটা পথে কিন্তু এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটি কিন্তু টপ ফ্লোরে আছে। আর এই বিল্ডিংয়ে কিন্তু আরও দুটি ফ্ল্যাট খালি আছে, একটা থার্ড ফ্লোরে এবং একটা গ্রাউন্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে একটা ওয়ান বিএইচকে এবং গ্রাউন্ড ফ্লোরে আর টু বিএইচকে খালি আছে। এই টপ ফ্লোরের আস্কিং প্রাইস রাখা হয়েছে চার হাজার আটশো টাকা, থার্ড ফ্লোরের ওয়ান বিএইচকে এর আস্কিং প্রাইস রাখা হয়েছে চার হাজার ছশো টাকা, আর টু বিএইচকে এর আস্কিং প্রাইস রাখা হয়েছে চার হাজার আটশো টাকা। আপনারা আসুন, সামনাসামনি এসে দেখুন। এই বিল্ডিংয়ে কিন্তু আপনারা ব্যাংক লোনের সুবিধা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটগুলো কিন্তু আপনারা জিরো ব্রোকারেজে পেয়ে যাচ্ছেন। আর বাকি ডিটেলস জানতে গেলে উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের পেজটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম নিত্য নতুন প্রপার্টি রিলেটেড ভিডিও আমরা নিয়ে আসতে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।